চিনতে পারবেন না, আমাদের বাড়ি দূরে। কোথায় এসছেন?
ভিক্ষা খেতে বাবা।
ছেলেপেলে নাই আপনার?
একটা বাড়িতে
কোথায় খেলেন? বাড়িতে খাইছেন, এক বাড়িতে খাইছেন। আপনি একাই এখন এই যে চাহে চিনতে আপনাকে একাই চলতে হয়েছে আপনাকে, এটাই। এখানে কতটি আছে এটাও রেখে দেন আপনার কাছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? আসেন এদিকে আসেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চিনতে পারি না।
চিনতে পারেন না? চিনতে পারবেন না, আমাদের বাড়ি দূরে। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে বাপা হচ্ছে বাংলা বাড়ির সামনে
বাংলা বাড়ি। কোথায় এসছেন?
ভিক্ষা খেতে বাবা।
ছেলেপেলে নাই আপনার?
একটা বেটি বিয়ে দিয়ে গেছে।
একটাই মেয়ে?
হুম, বেটিটা ছ মাসের পেটে আর আব্বা মারা গেছে।
ওহো, আপনার ছেলে টেলে নাই তাহলে?
বুঝলি না,
মানে একটাই মেয়ে। মানে মেয়েটা পেটে থাকতেই
ছ মাসের পেটে খেয়ে গেছে।
দেওয়ার আব্বা মারা গেছে। তখন থেকে আপনার সংসার কিভাবে চলছে?
কীভাবে চলে মনে করেন যে যখন পেটে থাকলো তখন মানুষের বাড়ি কাম করে ভাত খেয়েছি।
আচ্ছা, মানুষের বাড়িতে কাজ করে আপনাকে চলতে হয়েছে।
পেটে যখন ছিল ওই তখন মানুষের বাড়ি কাজ করে ভাত খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর ও যখন হলো তখন আর কেউ কাজে ডাকলো না, তখন নেমেছি। বাপ নাই, মা নাই, মার পেটের একটা বহিন নাই, অসহায়।
তখন থেকে আপনার বোনও নাই?
না, একটা ভাই আছে, আপনার মেয়ে ছেলে লোক
আপনার ভাই ভাইয়েরা আছে? আচ্ছা, ভাইরা পর, এখন বিয়ে শাদী হয়ে গেল, ওরা পর। আচ্ছা আচ্ছা,
আপনার চিনতে তো পারেনি।
চিনতে পারবেন না, আমার বাড়ি চাপাই। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন দুপুরে? খাইছেন? কোথায় খেলেন?
বাড়িতে
বাড়িতে খাইছেন, এক বাড়িতে খাইছেন।
আর বাড়িতে খেয়েছে, এখন বাড়ি চলে যাবে।
পাইছেন কিছু টাকা পয়সা?
পেটের ভাত খেয়েছে, চাউল হয়েছে, পঞ্চাশ ষাট টাকা হয়েছে, পঞ্চাশ পঞ্চাশ এখানে দিলে
মানে চাউলটা হয়েছে কতটি? কত টাকা হয়েছে? পঞ্চাশ টাকা হয়েছে। আর চাউল কত? চাউল কতটি হবে?
হবে দুশো
হ্যাঁ, দু আড়াই কেজি হবে। এক সপ্তাহ এক সপ্তাহ যাবে আপনার?
আম আছে তো না গেলে ফের কাল বাড়াবো।
এখন ও মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছেন, আপনি একাই এখন?
হুম, নাতি আছে, নাতি আছে,
লাতি আছে না? আপনার সাথে কে আছে এখন?
আমার সাথে কেউ নাই।
না, আপনি একাই এখন এই যে চাহে চিনতে আপনাকে একাই চলতে হয়েছে আপনাকে, এটাই।
হুম হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েটা কোথায় বিয়ে শাদী দিয়েছেন?
ভালো না
আচ্ছা, কয়টা ছেলে পেলে হয়েছে?
লাভ বেটি টাকাটা হয়েছে, একটা ক্যান্সার হয়ে মারা গেছে, আর একটা সাড়ে চার, হ্যাঁ দু চার টাকা গেছে ক্যান্সার হয়ে ছোটটা মারা গেছে, বড়টা
ইন্না লিল্লাহ। একটা ছেলে মারা গেছে ক্যান্সার হয়ে। জামাই কি করে?
যা মিলা ঝাড়
মিলে ধান কোটায়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা থামেন থামেন, চলো কিছু সাহায্য করবো আপনাকে, ওই জন্যই জানলাম। আসেন এদিকে আসেন, নেন এটা নেন, থামেন। এখানে কতটি আছে এটাও রেখে দেন আপনার কাছে। আচ্ছা ঠিক আছে, যান, দোয়া রাখবেন। আমার আব্বা আম্মা মারা গেছে, তাদের জন্য দোয়া করবেন। আচ্ছা চাপাই খাওয়া দাম বাড়ি থেকে করিয়ে এসছি। জি আচ্ছা ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম।
যাবেন।
এই এলাকাতে একটু ঘুরছি। জি জি জি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।